হবে কোটার ভিতরে।
বিশেষ করে ওড়নাটা কোটা ওড়না তো, আর দেখতে অনেক সুন্দর লাগে জামার সাথে একদম।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মেঠোপথ থেকে। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরির সন্ধান দেবো আজকে। আজ কিন্তু অরিজিনাল ভেক্সি ভয়েলের কিছু আমরা বাটিক দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আরং কোয়ালিটি থাকবে। ওকে, তো শুরুতেই হচ্ছে ভাইদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, মেঠোপথ ফ্যাশন দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, আরং কোয়ালিটি অরিজিনাল কুমিল্লা।
আচ্ছা, তো শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাবো। এটা হচ্ছে কামিজটা,
কামিজটা আপনার তিন গজ বডির কাপড় আছে। হ্যাঁ, তিন গজ বডির কাপড়, এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি।
তিন গজ। আচ্ছা, এই হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আর এটা আমি সালোয়ার কাপড়টা দেখাই দিচ্ছি, এই যে অনেক কাপড়,
ওয়াও, আসলে ভাইয়া এটার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। ওড়নাটা হবে কোটার ভিতরে।
এবং বিশেষ করে ওড়নাটা কোটা ওড়না তো, আর দেখতে অনেক সুন্দর লাগে জামার সাথে একদম অনেক সুন্দর ম্যাচিং।
ওয়াও, মানে এটা জাস্ট, এটা যে বাটিকের ড্রেস এটা কেউ বুঝবেই না।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন। প্রাইস কত করে থাকবে?
প্রাইস এক হাজার টাকা, একদম অফার রেট এক হাজার টাকা।
এক হাজার করে। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে অনেকগুলো পরে, হ্যাঁ কালার আছে অনেক।
আচ্ছা, কালার আছে অনেকগুলো। দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম কত পিস নিতে হবে?
এই যে প্রত্যেকটা কালার আনকমন, ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত করে সেল হয়?
খুচরা বাজারে এটা দেখা যায় অনলাইন আমাদের থেকে নিয়ে বিক্রি করে চোদ্দশো পঞ্চাশ টাকা পেজে।
হুম হুম মানে একটা বাটিকের ড্রেসই কোয়ালিটি ফুল কিনতে গেলে খুচরা চোদ্দোশো পঞ্চাশ করে গুনতে হয়।
হ্যাঁ,
ওকে,
এই কাপড় যদি আপনি সিঙ্গেল নেন একশো দশ টাকা লাগবে গজ।
আচ্ছা, টোটাল থ্রি পিস পাচ্ছেন মাত্র আচ্ছা এক হাজার টাকায়।
এটা অরিজিনাল রুবিয়া বয়েল, বেক্সি বয়েলের মধ্যে করা। হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, আসলে এগুলো কোয়ালিটি দেখে দাম দিবেন। আর ভাইদের কিন্তু বরাবর একটা সুযোগ থাকে যে আপনারা ডেলিভারি বয়ের কাছ থেকে পার্সেল চেক করে নিতে পারবেন।
চেক করে নেবেন অবশ্যই।
এই যে এটা দেখেন, কারণ ভাইয়াদের কিন্তু ড্রেসের কোয়ালিটি নিয়ে তারা হান্ড্রেড পারসেন্ট কিন্তু তারা হচ্ছে যে, এই যে এটা হচ্ছে স্যালোয়ার ওড়না, এটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
এবং স্যালোয়ার কামি, স্যালোয়ারটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এই এটা নয়শো পঞ্চাশ, সব নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এদিকে যা দেখাবো এখন সব নয়শো পঞ্চাশ। হ্যাঁ, ওড়নাগুলো প্রত্যেকটাই কোটা ওড়না হবে এবং একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
ওকে, সবই পাঁচ হাতের। ওকে,
জামার কাপড় তিন গজ, তারপরে এক্সট্রা হাতার কাপড় আছে, আর জামাটা আড়াই হাত পানা।
হুম হুম মানে কেউ চাইলে মানে কেউ চাইলে গোল জামা বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ওড়নাটা দেখেন, একদম বাস্তবে ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, কোটা ওড়না দেখছেন, ওড়নাটা দেখেন কত বড়।
এই যে এই হচ্ছে ওড়নাটা। আসলে আপনারা যে নয়শো পঞ্চাশ দিয়ে ড্রেসটা কিনবেন, ওড়নাটা দেখেই কিন্তু আপনাদের নয়শো পঞ্চাশের কথা ভুলে যাবেন।
মানে বাটিক করলাম, আমাদের কাছে আরো দামি বাটিক আছে, কিন্তু এগুলো সব কোয়ালিটি ফুল জিনিস, ঠিক আছে।
হুম হুম কোয়ালিটি ফুল, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে সেম
প্রাইস এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করেই। ওকে, আচ্ছা ভিউয়ার, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, সেম টু সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার কম্বিনেশন করে দেখেন, একদম পাইপিং করা এবং আঁচলের মাথায় ঘন করে টার্সেল লাগানো।
এটার কম্বিনেশনটা দেখেন, জাস্ট টার্সেল করা আছে। আর টার্সেলগুলোর কোয়ালিটিটা জাস্ট দেখেন যে মানে তাদের কিন্তু ভালো টার্সেলটা, এটা মানে খুলবে না।
এটা নর্মাল না করলাম, ভালো টার্সেলটা এটা। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে অলিভের সাথে মিষ্টি contrast, price same.
Price same,
Okay, এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুনের সাথে অ্যাশ কালার।
প্রত্যেকটা কালার কম্বিনেশন।
আচ্ছা, এটা দেখেন অলিভ কালারের সাথে কিন্তু ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, মানে আজকের প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো না নিলে মিস করবেন। যারা বাটিক পছন্দ করেন আজকে আমি বলবো চোখ বুজে এই বাটিকগুলো নিয়ে নেন, কারণ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
এই যে এই একটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, এবং জামার কাপড় দিয়ে পাইপিং লাগানো আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, হুম হুম ওকে। এই যে দেখেন এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু এই যে টার্সেলগুলো বেশি ভাল লাগছে দেখেন, আর কালারগুলো বেশি সুন্দর।
হ্যাঁ, ওড়নাটাও কোটা ওড়না অনেক সুন্দর,
এটা দুইটা মানে চারটা কালার শেডে আছে, প্রাইস সেম।
Price same.
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, প্রাইস সেম। মানে বাটিকের আমি তো অনেক দোকানে দেখা যায় যে ভিডিও করি, তো ভাইয়াদের কোয়ালিটি কিন্তু বাটিকটা একদম প্রিমিয়াম। এত সুন্দর বাটিক কিন্তু কোনো দোকানে এখন পর্যন্ত দেখি নাই। আপনারা সরাসরি ভাইদের এখানে চলে আসতে পারেন।
প্রত্যেকটা কালার পাবেন।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ করে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস সেম থাকবে। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের কালার কম্বিনেশন মাশাআল্লাহ, এটাই লাস্ট।
এটি লাস্ট কালার। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।